সিঁদুর নিয়ে প্রতীকী প্রতিবাদ, তার জেরে ছয় বিজেপি সদস্যের বিরুদ্ধে মামলা। হুগলির পাঁচ মহিলা সহ ছয় বিজেপি কর্মীর বিরুদ্ধে মামলা রুজু করল চুঁচুড়া থানা। উল্লেখ্য, অপারেশন সিঁদুর নিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেন বলে অভিযোগ বিজেপির। এরই প্রতিবাদে 30শে মে হুগলি সাংগঠনিক মহিলা মোর্চার সদস্যরা হুগলির পিপুলপাতি মোড়ে অবস্থান বিক্ষোভ করে এবং হিন্দু মহিলাদের মধ্যে সিঁদুর পরিয়ে দেয়। বিক্ষোভ তুলতে এলে কর্তব্যরত মহিলা পুলিশদেরও সিঁদুর পরিয়ে দেওয়া হয়। এই ঘটনার জেরে অরূপা সামন্ত, শঙ্করী হালদার, কণিকা মিস্ত্রি, রাজশ্রী রায় চক্রবর্তী ও জুই পাণ্ডে এই পাঁচ বিজেপি কর্মীর বিরুদ্ধে চুঁচুড়া থানার তরফে মামলা করা হয়। মামলা হয় শ্রীরামপুর সাংগঠনিক জেলার সহ সম্পাদক সুরেশ সাউয়ের বিরুদ্ধেও। এই প্রসঙ্গে অরূপা সামন্ত বলেন,
আমাদের গত 31 তারিখে সিঁদুর অপারেশন নিয়ে একটা প্রোগ্রাম হয় পিপুলপাতির মোড়ে। সেই সময় আমরা মহিলারা বসে সিঁদুরের আন্দোলন করছিলাম। তা এই চুঁচুড়া থানার মহিলা পুলিশরা সেই সময় আমাদের আন্দোলনকে ভঙ্গ করার জন্য উপরে তোলেন। আর সেই সময় সিঁদুর তারা নিজেরাই আমাদেরকে পরিয়েছেন এবং আমাদের মেয়েরাও তাদেরকে পরিয়েছেন। পরানোর পরে যাকে সেটা নিয়ে কেস করেছেন এবং এখন যা বর্তমান শাসনকালে যা শাসনে আছেন, পুলিশ পুলিশের কাজ মতন আমাদের ধরেছেন এবং আমাদের কেস দিয়েছেন। আমরা এসেছি সেই আইনটাকে রক্ষা করে তার মান্যতা দিয়ে আমরা থানায় এসে আমাদের এই কেসটাকে আমরা দিয়েছি এবং আমরা পরবর্তী আমাদের কেস যেটা দিয়েছে সেটা আমরা উকিলের সঙ্গে কথা বলে বেল নেব।
আজকে ডেকেছিল কি জন্য?
আজকে ডেকেছিল, আমাদের যে কেস করেছিল সেটা সমনটা আমাদের হাতে দিল এবং এটা নিয়ে আমরা আগামী প্রস্তুতি যেটা আছে আমরা সেটা করবো। আইনি আইনের কাজ করেছে, আমরা আমাদের কাজ করবো এবার।
কোনো জিজ্ঞাসাবাদ করেছে আপনাদের?
না, কোনো জিজ্ঞাসাবাদ।
কিন্তু অভিযোগ তো ছিল আপনারা জোর করে পুলিশ একদম যারা কর্তব্যরত মহিলা তাদেরকে সিঁদুর পরিয়ে দিয়েছিলেন, সেটা কি ঠিক করেছেন?
না, আমরা জোর করে কোনো কিছুই করানো হয় করিনি, এটা মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে।
কিন্তু আপনাদের ওই ভিডিওতে দেখা গেছিল কিছু বিজেপি মহিলা মোর্চার কর্মী কর্তব্যরত অবস্থায় মহিলাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, ভিডিওতে দেখা গেছিল।
না, সেটা হয়তো আপনাদের ভুল হয়েছে, কারণ পুলিশরাও আমাদের মেয়েদের সিঁদুর পরিয়েছে। এই ভিডিওটা আপনারা কেউ দেখাননি, আপনারা ওই ভিডিওটা বারবার দেখাচ্ছেন এবং সেটাকে টার্গেট করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অরূপা সামন্ত, হুগলি সাংগঠনিক জেলার সম্পাদিকা।
বিক্ষোভ কর্মসূচি 3 দিনের মধ্যেই পুলিশ সক্রিয়ভাবে এদের বিরুদ্ধে মামলা দায়ের করে। মঙ্গলবার এই ছজনকে চুঁচুড়া জেলা জজ আদালত থেকে জামিন নিতে হয়। এই বিষয়ে সুরেশ সাউ বলেন,
প্রশাসন যে যারা আজকে সিঁদুর হাতে রাস্তায় নামলো প্রতিবাদ জানাতে, তাদের নামে কেস জারি করে দিল। তাদের আজকে বলছে থানায় হাজিরা দিতে হবে, থানায় এসে উপস্থিত হতে হবে, নাহলে অ্যারেস্ট করবে। এরকম ব্যাপার হয়ে গেছে। আমরা এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত। চিন্তিত এই কারণে, বেশ কিছুদিন যাবৎ আমরা দেখলাম পুলিশ একবারে সরাসরি ফোনের মধ্যে দিয়ে যেভাবে গালমন্দ করেছে অনুব্রত মণ্ডল, তাকে নিয়ে পুরোটাই একবারে নিষ্ক্রিয়। অথচ দেখা যাচ্ছে সিঁদুর হাতে, যেটা নারীদের অহংকার অলংকার, সেই নিয়ে প্রতিবাদে নামতে না নামতে তাদের সঙ্গে সঙ্গে কেস দিয়ে দিল, 3 দিনের মধ্যে থানায় উপস্থিত না হলে তাদেরকে অ্যারেস্ট করা হবে, এরকম পরোয়ানা জারি করলো। আশ্চর্য লাগে যে পুলিশ প্রশাসন আজকে পুলিশের ভূমিকা পালন করছে না তৃণমূলের ক্যাডার হয়ে গেছে, আমরা বুঝে উঠতে পারছি না যে এই রকম পরিস্থিতি থাকলে আমরা বিরোধী, আমাদের ন্যূনতম বলার অধিকারটা যদি পুলিশ প্রশাসন এইভাবে কেড়ে নেয়, শাসকের বিরুদ্ধে যদি আমরা রাস্তায় নামি, যদি এইভাবে কেড়ে নেয়, আগামী দিনে তাদেরও চিন্তা করতে হবে, কারণ তাদেরও ডিএ বাকি আছে, তাদেরও চিন্তা করতে হবে।
কিন্তু দাদা, দেখা যাচ্ছে সেদিনকে আপনার কথা অনুযায়ী সেখানে মহিলাদের কর্মসূচি ছিল, সেখানে দেখা যাচ্ছে আপনাকেও তো সমন ধরানো হলো।
ব্যাপারটা হয়ে গেছে, আমি ওই পাশে বসেছিলাম, একটা আমাদের যিনি স্থানীয় বিধায়ক আছে, তার বরাবরই মানে টার্গেটের একটা কেন্দ্রবিন্দু আমি রয়েছি, বিভিন্ন জায়গায় নানান রকম মন্তব্যও করে উনি। তা উনি, আমরা দেখলাম তারপরের দিন উনি নিজে এরকম থানায় এসছে। এবার স্বাভাবিক ব্যাপার, এখানকার বিধায়ক মানে তো এখানকার মুখ্যমন্ত্রী ভাবে তিনি নিজেকে, সেই হিসাবে এখানে নির্দেশিকা দিয়েছে, আদেশ দিয়েছে, সেই হিসাবে পুলিশ তো বললামই নিজের ডিউটি কম পালন করছে, তৃণমূলের ক্যাডারের ভূমিকা পালন করছে বেশি, তাই আমার নামটা এর সঙ্গে জুড়ে দিয়েছে।
আপনি অনুব্রত মণ্ডলের কথা বললেন, সেখানে তো আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বহুবার পুলিশকে অনেক রকম কুরুচিকর মন্তব্য করেছে।
এই ধরনের মন্তব্য আপনি যদি র অডিওটা শোনেন, আপনার নিজের অবাক লাগবে যে কোন জায়গায় আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন এসে দাঁড়িয়ে পড়েছে। আর এটা শুধু কেবল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য হচ্ছে, এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি, তার একমাত্র কারণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার নির্দেশ নেই, সে কারণে আজকে পুলিশকে বেগ পেতে হচ্ছে। নয়তো এই ধরনের যারা মন্তব্য করে, পেছনে লাথি মেরে রাস্তায় কোমরে দড়ি বেঁধে হাঁটাতে হাঁটাতে থানায় নিয়ে এসে ঢোকানো উচিত। এই ধরনের এইসব তৃণমূলের এরা নেতা না, এরা সমাজের কলঙ্ক, আর এদেরকে সমাজে থাকার কোনো অধিকার নেই।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চাপা ক্ষোভের সৃষ্টি হয়েছে। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.